Breakthrough already to Bruyne. De Bruyne this goal. Wow, boy, key goaler da. What a boy. Key goal chile da. De Bruyne da. Boy, Sheras. আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই ফাইনালি আপনাদের জন্য কেবিন ডিব্রুইনার বেস্ট ট্রেনিং অ্যাডিশনাল স্কিল অ্যান্ড সেকেন্ড বুস্টার নিয়ে এই ভিডিওতে কথা বলবো আপনারা বেস্ট ট্রেনিং চেয়েছিলেন সো আমি কেবিন ডিব্রুইনাকে কিভাবে ট্রেনিং করেছি বা আপনারা কীভাবে করানো উচিত সেকেন্ড বুস্টার কী এড করবেন অ্যাডিশনাল স্কিল কী কী এড করবেন এবং ওর যে পাসিং অবিলিটিটা অনেক বেশি এটা আসলে কতটুকু কার্যকরী এই ভিডিওতে আপনাদেরকে একদম গেম প্লে রিভিউ সহ আপনাদেরকে সকল কিছু দেখাবো সো আমি যদি প্রথম আপনাদেরকে কেবেন ডিপ্রুইনার ট্রেনিং দেখাই তো আমি এইভাবে ট্রেনিং করেছি আপনারা এই ট্রেনিং করে নিতে পারেন ফোর সিক্স টেন টেন এইট এই ট্রেনিং করার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভালো আছে বল রিভিং টাইট পজিশন এন হচ্ছে ওর লো পাস অপারেট পাস কিন্তু আমি আগে বলেছি পাসিং এবিলিটি অনেক ভালো কালও অনেক ভালো আছে স্পিরিট কিন্তু আরও বেশি যাবে আমার কাছে যেহেতু বুস্টার কোনো ম্যানেজার নাই তাই একটু কম আছে কিকিং পাওয়ারও অনেক বাড়বে এবং আপনারা

নাকাল শট ডাবল টাচ ওয়ান টাইম শট রাইসিং শট অবশ্যই ভাই অ্যাড করে নিতে হবে যদি আপনারা এর থেকে ভালো যদি আপনারা অ্যাটাক পেতে চান চলুন এবার গেমপ্লে রিভিউ দেই the stage is set for a stirring showdown here. The supporters in great voice. And De Bruyne, so what a shot, bhai. Oh, Kevin De shot pick out as the telling individual today. Well, Peter, I'm a real fan of this guy, De So a breakthrough already to Bruyne. De Bruyne goal. Oh boy, ki goal ida. What a boy. Ki goal chile da Di Bruyne de r boy. Sheera short boy. What a short bang. She dribbling then, what's your e speed? Kicking power, boy. I am just the debuter. De ki. Apne naam adhe ki debut up the press. Aciano. De, De Bruyne. Short. Short ball. Oh boy. She is Second half. And he's a sharp little ball here. He's shifting through. David Villa. What it's a it. goal, man. Dependability Shara is something he brings that to goal. his game. But that Vince sort of dynamism Kallari. is another attribute. Ajay Anu De, De Bruyne by shot It's Oh a man Shera Chilut bhai goal goal He's had a No man De Bruyne De Bruyne goal man Oh man De Bruyne 30 De Bruyne. minutes gone Then David Bia Bia David Bia আহ ও ম্যান সেরা গোল ভাই সেরা গোল ডেভিডিয়ার শেরা গোল ভাই ইনশট এন্ড ও ম্যান ডিব্রুইন গোল হবে গোল ডিব্রুইন ভাই কি ভাই ভাই ম্যান